নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই।
এদিকটা চেপে দাঁড়াতো, ওই যে ইয়ে দেখাচ্ছে। হ্যাঁ, ওইখানটা দাঁড়া, ওইখানটা দাঁড়া, ওইখানে।
স্বাধীনতা দিবস, তাই স্কুল যাবে প্রতীক্ষা আর প্রমিস বাবার সঙ্গে ওই বায়না ধরে দুটো পতাকা নিয়ে এলো।
এগুলো বের করতো, ওইগুলো যেগুলো একটা আঁকবি, ওইদিকে সরে দাঁড়া, ওই ওরে ওইদিকে সরে দাঁড়া, ঠিক লাগে।
আর এদিকে কি এনেছে? ও, দুটো রং, ছোট্ট ছোট্ট কৌটা, ক্যাডবেরি, দুটো নেসলে ক্লাসিক নিয়ে এসছে।
এদিকে দাঁড়া, চেপে উঁচু করে দেখা।
1B আর একটা 4B কিনেছি।
এদিকে মিষ্টিও রয়েছে, আবার রং তুলি রয়েছে দেখুন।
সীতাভোগ।
খোলা, খুলে দেখা, খোলা যাবে।
এবছর দেখি একটা এই যে রাবারের ব্রেসলেট মতো নিয়ে এসছে, পতাকা বানানো, আবার তার মধ্যে ইন্ডিয়ান
এবার বাদ, এবার বেঁধে দেখা।
কোথায় কোথায় খেয়েছি?
কি সুন্দর দেখতে লাগছে। এটা এবছর নতুনই দেখলাম, অন্যবারে তো দুটো গার্ডার মতো থাকে,
তাহলে এই দুটো কথা খাওয়া আমার।
বাদ বাদ বাদ, হাতে বাদ, আগে আগে টানাটানি করিস না, হাতে বাদ যে বাদ, উফ, আগে এটা বাদ।
ওইটাই নিয়ে আসে। আমি থাকলে অবশ্য একটু ফিতেও কিনে দিতাম। তো বাবার কাছ থেকে এইটুকুই ওদের অনেক বড় উপহার আজকের দিনে।
কেমন বেঁধেছে এটা?
প্রমিস তো সেই কখন থেকে ভোরবেলা থেকে উঠে বসে পড়েছে, কখনও স্কুলে যাব, কতক্ষণে না যেতে পারে।
এরকম করে উঁচু করে এরকম এদিকে ঘুরিয়ে দাও। দেখি সীতাভোগটা দেখা। খা,
সীতাভোগটা তো আমিও খাই।
এদিকে রসগোল্লা এনেছে, আর এটা কি সীতাভোগটা
এদিকে ঘুরে খা, এমনি কিছু দেখ না।
আরে খাবো না,
হ্যাঁ, দিদি
নিয়ে এসছে।
আরে খাবো না।
খাইয়ে দিচ্ছে, খা।
এখন আর কোনো কিচ্ছু সে খাবে না, সে যাবে স্কুলে।
বললে ওটা দিয়ে ঠাকুমাকে দিয়ে।
প্রতীক্ষা দেখি মিষ্টিটা অতটা খেতে চায় না,
দাঁড়া দাঁড়া, গালে দিবি তো।
সীতাভোগ খেলো, আবার একটা রসগোল্লাও খেলো।
ও মা, এইরকম ভাব দেখলি
দেখি তো মিষ্টিটা কেমন বানিয়েছে, রসটা একটু ঝেড়েই খাওয়া ভালো।
গায়ে পাঁচ মেরেছে,
আমার নখটা ভালো যাচ্ছে না।
গায়ে পাঁচ মেরেছে,
গায়ে দেখলি সত্যি ভাইরাল হয়ে যেতাম।
যেতে হবে, দেখি প্রতীক্ষাকে হয়তো ওর বাবাই নিয়ে যাবে, আর
ভাইরাল হচ্ছে।
মনে হচ্ছে কেউ।
প্রমিসকে ওর ঠাকুমা। আমিও একটু বেরোবো। আর প্রচণ্ড রোদ পড়েছে আজকে। এই যে প্রতীক্ষা, ছোট্ট একটা পতাকা আর হাতে ব্রেসলেট, আর গালে একটু রং তুলি দিয়ে আমি ছোট্ট করে একটা পতাকাও এঁকে দিয়েছি ওকে। ওর বাবার সঙ্গে বেরিয়েছে। আর প্রমিস সে তো 7টার দিকে বেরিয়েছে, যেখানে 9:30টায় অনুষ্ঠান শুরু। তো আমি ওর জন্য কিছু টিফিন নিয়ে এলাম, এখন অনেক বেলা হয়ে গেছে। এসে দেখি অনুষ্ঠান চলছিল, এখন মোটামুটি ফাঁকা হয়েছে। আর এই যে ইনি হলেন প্রমিসের হেডমাস্টার মশাই। আজ 2 বছর ধরে ওনার কাছেই প্রমিস রয়েছে, পড়ছে ওনার স্কুলে। খুব ভালো, ওনার ব্যবহারটা সত্যিই অমায়িক। একজন হেডমাস্টার মশাই, তার যে কত দায়িত্ব তা ওনাকে দেখলেই বোঝা যায়। বাচ্চাদের স্কুলে সেইভাবে দেখা, বা স্কুলে অনেক সময় পথে উনি সাইকেল নিয়েই আসেন, আমার প্রমিস বা অন্য কোনো বাচ্চা হোক, কেউ যদি আসতে লাগে তো উনি বাবার মতোই ওনার পেছনে বসিয়ে নিয়ে আসতে যায়। খুব সুন্দর উনি মেশে বাচ্চাদের সঙ্গে।
এইটাই খুব ভালো লাগে আমার। আর ওনার ব্যবহারটা সত্যিই অনেক ভালো। তো আমাকে হঠাৎ করে একটু বারাসাত যেতে হবে, চলে এলাম বাসে করে শিয়ালদা স্টেশনে। স্টেশনে যেদিন ভোরবেলাটায় আসি তখন এই সামনের এই সব দিকটা একেবারেই ফলের গন্ধে ময়ময় করতে থাকে। চারিদিকে এত ফল থাকে, বেশিরভাগই পাইকারি বিক্রি হয়, অবশ্য খুচরো নিলে খুচরোও দেয় অনেক সময়, তবে তুলনামূলক দামটা একটু কমেই পাওয়া যায়। সামনেই শিয়ালদা স্টেশন, আর পতাকাটা দেখুন, স্বাধীন দেশের স্বাধীন পতাকা, কি সুন্দর করে উড়ছে। কিন্তু আদৌ কি আমরা স্বাধীন? আজকে সমস্ত রাজ্য জুড়ে যেখানেই যাই, বাসে বসে বা টোটোয় বসে, যেখানেই বসে থাকি, অভয়াকে নিয়ে চিন্তা ভাবনা, কত মায়েদের কত কথা। আজকে সমস্ত রাজ্য জুড়ে শুধু ওই অভয়াকে নিয়েই কথা। আমারও খুবই কষ্ট হচ্ছে যখনই ওই খবরগুলো দেখছি। এইসব নরপিশাচদের না এমন সাজা দেওয়া উচিত যেন এই কাজ আর দ্বিতীয়বার করার কেউ সাহস না পায়। যদিও কেউ করতে চায়, এই সাজা এমন দৃষ্টান্তমূলক হওয়া উচিত যেন সে 10 বারের জায়গায় একবার ভেবেই করে। যাই হোক, বারাসাতে এসে অনেকটা মন ভালো হয়ে গেল।
দাদা একটু তাকাবেন এদিকে। মোনাটা কোথায়? এই যে দাঁড়াও, দুদিকে দাঁড়াও, দূরে দাঁড়াও।
মেয়েটা ওনারা রাস্তায় কলকাতায় আছে অনেকে, ওরা কি সুন্দর মেয়েটা আমার মুখ দেখে একটা হঠাৎ করে মেয়েটা বলছে, আন্টি তোমার
হ্যাঁ, এবারে এখানে আরেকটা এখানে দাঁড়াও, আগে আমারটা দিয়ে যাও। এই যে দাও, ওদিকে তাকাবেন।
খুশিতে মেয়েটা ঘুরছে। সব মেয়েরাই যেন সব সব সময় একরকম সুন্দর থাকে। আর এদিকে মাংস ভাজতে তেল দিয়ে আবার
আপনি যদি বলতেন তাহলে ভালো হতো।
আচ্ছা, এটা আমাদের কোনো সংস্থা নয়, আমাদের এমনি নিজেরাই যে ছেলেগুলো এরা পয়সা তুলে, হ্যাঁ, কেউ কাজ করে, কেউ পড়াশোনা করে। ও যেরকম তুই কোন ক্লাসে পড়িস? হ্যাঁ, কলেজে বিএ করছিস, ফার্স্ট ইয়ার ও করছে। এরকম সবাই মিলে আমরা করি। আমাদের ইয়ের নাম হচ্ছে গীতাঞ্জলি পল্লী, 2 নম্বর গীতাঞ্জলি পল্লী, এসপি অফিসের ঠিক অপোজিটে। এই সবাই মিলে এইভাবেই প্রত্যেক বছরই আমরা করি।
বারাসাত, বারাসাত বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বারাসাত, হ্যাঁ, নর্থ 24 পরগনা।
অনেক ভালো লাগলো ওই দাদাটা আর ওদের সঙ্গে দেখা হয়ে। স্টেশনটা ছেড়ে এবার খানিকক্ষণই ওদের সঙ্গে ছিলাম, এবার ছেড়ে আমি টোটো ধরে যাব বাড়ির দিকে। ওই বাড়ির দিকে একটু কাজ রয়েছে। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাড়িতে এসে এই যে ভাতটা বের করি, তাও একটু দেখাই শেষ বেলায়। অনেকটা ভাত দিয়েছে, আর মধ্যে 3 পিস মাংস আর 2 পিস আলুও রয়েছে। ভাতটাও বেশ ভালো ঝুরঝুরে, খুব ভালো উদ্যোগ। 3 পিস মিডিয়াম সাইজের মাংস আর দুটো আলু। খেয়ে দেখবো এবার কেমন হয়েছে। বেশ ঝাল ঝাল লেগে খুব ভালো হয়েছে খাবারটা। যাই হোক, সবাই আবারও বলছি অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে নমস্কার।